হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই থাকবে। বলুন তো, একটা আইপিওতে আবেদন করার পর সবথেকে বড় টেনশন কি থাকে? এটাই তো, ইস, শেয়ার পেলাম কি পেলাম না। আজ আপনাদের এই টেনশনটা একবারেই গায়েব করে দেব। আজ আমি আপনাদেরকে দেখাবো মোবাইলে মাত্র দু মিনিটে কিভাবে চেক করবেন আপনি IPO Allotment শেয়ার পেয়েছেন কি না। চলুন দেরি না করে প্রসেসটা সরাসরি দেখে নিই। এই কাজটা করার প্রথমে তো দুটি রাস্তা আছে। রেজিস্টার ওয়েবসাইট, যেই আইপিওটা এরা দেখাশোনা করছে ওয়েবসাইটে যেতে হবে। নামটা গুগলে খুঁজলেই পেয়ে যাবেন। চলুন আমরা দেখে নিই। সবচেয়ে প্রথমে গুগল বা ক্রোম খুলেন। আমি যেহেতু ক্রোম খুলছি তাই ক্রোমটাই দেখে নিই। ক্রোমে গিয়ে আপনি সার্চ করুন IPO Allotment. খানিক উপরে গিয়ে দেখতে পাবেন নিচে লেখা আছে ওদের ওয়েবসাইট। এখানে গিয়ে আপনারা আপনাদের আইপিওটা চুজ করেন যেটাতে আবেদন করেছেন, যেটা আমি চেক করছি। আমি চেক করলাম এটাকে। এটা আপনি এবার এখানে তিনটি চারটি অপশান আছে। প্রথম প্যান কার্ড, তারপরে অ্যাপ্লিকেশন নম্বর বা আপনার ডিপিআইডি বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট। তো আমরা চেক করব প্যান কার্ডে, তাই আমরা প্যান কার্ডটাকে সিলেক্ট করলাম। প্যান কার্ডটাকে সিলেক্ট করার পর এখানে আপনার প্যান কার্ড নম্বরটাকে দিবেন। প্যান কার্ড নম্বরটা দেওয়া হয়ে গেলে নিচে সাবমিটে ক্লিক করবেন। আর এখানে আপনি দেখতে পাবেন কি আপনার শেয়ার কটা পেয়েছেন কি না। আমাদের তো শেয়ার লেগে গেছে সাঁইত্রিশ শেয়ার চোদ্দো হাজার ছশো উননব্বই টাকার, মতলব আমরা সাঁইত্রিশটা শেয়ার পাবো এই কোম্পানির। সাঁইত্রিশটা শেয়ারের পুরা ডিটেলস আছে এখানে। আপনাদেরকে যদি এটা কঠিন মনে হচ্ছে তা আর একটি অপশান আছে, আপনার গ্রো অ্যাপসে যাবেন। গ্রো অ্যাপসে গিয়ে আপনারা আপনাদের পিং ঢেলে নিচে আসবেন, নিচে আইপিও অপশানে যাবেন। এবার আপনি যেখানে আবেদন করেছেন অ্যাপ্লিকেশান আপনাকে দেখাবে, এখানটায় যাবেন। এখানটায় যেয়ে আপনাকে দেখতে পাবেন নিচে এই দেখেন, এটুকুনে হাত দিলে আপনি আপনার সিধা অ্যাপ্লিকেশানে যেতে পারবেন যেখানে আপনি ক্লিক করেছেন। ক্লিক করার পর এখান করেই আপনি আপনার প্যান কার্ড বা এই অপশানটা চলে আসবে। হারেক আইপিওতে আলাদা আলাদা থাকে, ওয়েবসাইটে ওরা দেয় আপনার Allotment Status. তো আপনারা ওখানেও এরকমই সিস্টেম থাকবে। এটা যেটা ওখানে আসান, অন্য জায়গায় আপনাকে একটা ক্যাপচারও ভরতে হবে। এখানে ক্লিক করলে আপনি আসানিতেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখে নিলেন তো আপনার কম্পিউটার বা মোবাইল থেকে ঝটপট আইপিওর স্ট্যাটাসম্যান চেক করে নিলেন তো? আশা করি পুরো ভিডিওটা জলের মতন পরিষ্কার হয়ে গেছে। এবার আপনারা নিচে কমেন্ট করে জানান আপনাদের share jutlo naki taka ferot এলো। আপনাদের মতামত জানতে কিন্তু খুব ভালো লাগে।
এই ভিডিওটি যদি আপনাদের একটু কাজে লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর ভবিষ্যতে এরকমই শেয়ার মার্কেটের কোনো টিপস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীকালে আপনি কোন ভিডিও দেখতে চান এটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।